মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা পকেটে হাত দিয়ে ঘুরে স্টাইল করার জন্য নয়, তারা এই জন্যই পকেটে হাত দিয়ে ঘুরে যেন পকেটে রাখা পঞ্চাশটি টাকা হারিয়ে না যায়। স্বপ্ন দেখার আগেই স্বপ্ন ভেঙে যাওয়ার ভয় পাই, কারণ আমি মধ্যবিত্ত। পায়ে হেঁটে দশ টাকা বাঁচানোর নামই মধ্যবিত্ত। মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানটির যখন অকালে মৃত্যু হয় তখন আত্মাটিও বলে বেঁচে গেছি, কারণ স্বপ্ন পূরণ না হওয়ার কষ্টে আত্মাটিও কেঁদে বেড়ায়। হাজারো কষ্ট বুকের ভেতর চাপা দিয়ে হাসি খুশি থাকার ছেলেটার নামই মধ্যবিত্ত। যদি সফল হতে পারি তাহলে বাবাকে আর কাজ করতে দেব না, এরকম স্বপ্ন নিয়ে বেঁচে আছে হাজারো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। স্বপ্ন পূরণ না হওয়ার যন্ত্রণায় মাঝরাতে একা একা বালিশ চাপা দিয়ে কান্না করা ছেলেটার নামই মধ্যবিত্ত। পছন্দের জিনিসটিকে টাকা না থাকার অভাবে না পাওয়ায় অসুন্দর বলে সম্বোধন করার নামই মধ্যবিত্ত, যেমন আমি। মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানদের স্বপ্ন পূরণ করাই আরেকটি স্বপ্ন। নতুন বছরে নতুন জামা কাপড় কেনার জন্য টাকা না থাকার অভাবে ভালো কাপড় আছে বলে সম্বোধন করার নামই মধ্যবিত্ত। অনেক স্বপ্ন নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, একটা কম্পিউটার নেই বলে ভালো ভিডিও বানাতে পারি না, তাই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো না, কারণ আমি মধ্যবিত্ত। প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।